অবশেষে আজ অর্থাৎ 28/9/2025 তারিখে অনুষ্ঠিত হয়ে গেল শিক্ষা মন্ত্রণালয় এবং NTRCA এর মধ্যে বহুল কাঙ্ক্ষিত সেই বৈঠক। সেই বৈঠক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে। আমরা আজকের ভিডিওতে সেই সিদ্ধান্তগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের আলোচনা খুব একটা বড় করব না, কারণ আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তার অল্প কিছু সময় পরে ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা একটি ম্যাচ হতে যাচ্ছে। চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান, এশিয়া কাপে 41 বছরের ইতিহাসে এই প্রথম। তো আমরা মূল আলোচনাটা একটু চলে যাই। NTRCA এবং শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে গৃহীত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তসমূহ: শিক্ষাগত যোগ্যতা সমন্বয়, যে তিনটা অধিদপ্তরের 40টি বিষয়ে শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কারিগরি মাদ্রাসা এবং সাধারণ স্কুল কলেজের জন্য যে ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতার শর্ত ছিল তা সমন্বয় করে একই ধরনের যোগ্যতা নির্ধারণ করার সিদ্ধান্ত হয়েছে। এটি প্রার্থীদের সুপারিশ বঞ্চিত হওয়ার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। এই ফাঁকে আমি একটু বলে রাখি, এই বিধি পরিবর্তনের ফলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে ৫,০০০ জন সুপারিশ পাননি তাদের ভাগ্য, যদি আল্লাহ সহায় থাকেন, তাদের ভাগ্য বা তাদের কপালও খুলে যাচ্ছে। যেহেতু আজকে ভিডিওটা শর্ট করবো, এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সবচেয়ে মাইলফলক সিদ্ধান্ত যেটা, প্রথমবারের মতো ভাইবার মার্ক যুক্ত হবে। শিক্ষক নিয়োগ বিধিমালায় মৌখিক পরীক্ষার ভাইবার নম্বর যুক্ত করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। বিসিএস এর আদলে প্রকৃত মেধা যাচাইয়ের জন্য এই পরিবর্তন আনা হয়েছে। সিজিপি উল্লেখ করা হবে। যে সমস্যাটা আমরা প্রায়ই পড়ছি, অনেকে জিজ্ঞেস করেন বা ফোন দেন, যেমন এখন প্রাইমারি প্রধান শিক্ষক পদে যে সিজিপিএ বা জিপিএ কত হলে আবেদন করতে পারবেন, তো এইখানে সিজিপি উল্লেখ করে দেবে, যার ফলে এটা নিয়ে আর ঝামেলা হবে না। বিএড ডিগ্রির পৃথক মূল্যায়ন, কিছু কিছু পদে বিএড ডিগ্রি চাওয়া হতো, কিন্তু দেখেন বিএড হচ্ছে একটি প্রফেশনাল ডিগ্রি, এটা অনার্স বা মাস্টার্স আপনারা যেরকম সাবজেক্টে করেন সেরকম ডিগ্রি না, এটা হলো একটি প্রফেশনাল ডিগ্রি। হ্যাঁ, যারা আবার অনার্স করেন বা যারা মাস্টার্স করেন বিএডের উপরে বা এডুকেশনের উপরে, তাদের বেলায় ভিন্ন। কিন্তু যারা এক বছর মেয়াদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেন, অধিভুক্ত কলেজগুলো থেকে অনার্স করেন, এই ডিগ্রিটাকে এখন উচ্চতর ডিগ্রি হিসেবে বিবেচনা করা হবে বা প্রফেশনাল ডিগ্রি হিসেবে বিবেচনা করা হবে। ন্যূনতম নিয়োগ যে যোগ্যতা থাকবে সেই নিয়োগ যোগ্যতার মধ্যে বিএড, এক বছরের যে বিএডটা আছে সেই বিএডটাকে না রেখে এটাকে আলাদাভাবে নীতিমালায় অন্তর্ভুক্ত করা হবে। বিষয়ভিত্তিক সমমানের ব্যাখ্যা, প্রতিটি বিষয়ের জন্য বিষয়ভিত্তিক সমমান ডিগ্রির সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়ার প্রস্তাব হয়েছে যাতে প্রার্থীরা বিভ্রান্ত না হন। এটা নিয়ে মাঝে মধ্যে ঝামেলা হয় যে কাঙ্ক্ষিত ডিগ্রিটা নেই কিন্তু উল্লেখ করা আছে সমমানের ডিগ্রি। এখন সমমানের ডিগ্রিটা কোনটা, কোনটাকে ধরবো আমরা? যেমন স্কুল পর্যায়ে আপনারা 300 মার্কের যে সমস্যাটা গিয়ে পড়েন, দেখা যায় যে অনেকে অনার্সে 400 মার্ক করে আসছেন, কিন্তু তিনি ওই বিষয়ে না, যেমন ধরেন যারা কমার্সের সাবজেক্টে যারা থাকেন তারা ইকোনমিক্স পড়ে, কোনো কোনো ইউনিভার্সিটিতে ইকোনমিক্স একদম ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত হিসেব করলে 450-500 মার্ক হয়ে যায়। এখন উনি কি সমাজবিজ্ঞান আবেদন করতে পারবেন কি না, এই যে বিষয়গুলো, এগুলো স্পষ্ট করা হবে সমন্বিত পদক্ষেপ। এখন আপনারা যে প্রশ্নটা আপনারা করবেন, ও আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে এখানে একটু মিস হয়ে গিয়েছে, যাক তারপর আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে NTRCA আরবি প্রভাষক নিয়োগে বাদ যাচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি। আগে যে স্নাতকোত্তর বাধ্যতামূলক ছিল প্রভাষক নিয়োগে, সেটাকে বাদ দেওয়া হচ্ছে। আর বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের নিয়োগ আরবি মাদ্রাসা আরবি প্রভাষক নিয়োগের ক্ষেত্রে অন্য বিষয়ের মতো স্নাতকোত্তর বিলুপ্ত করা হয়। তাছাড়া 200 নম্বরের নিয়োগ পরীক্ষার মধ্যে 100 নম্বর বিষয়ভিত্তিক এবং বাকি 60 নম্বর অন্য অন্য বিষয় রাখা হয়। অর্থাৎ অন্য অন্য জায়গাতে যেরকম 100 জেনারেল এবং 100 বিষয়ভিত্তিক, সেটা এইখানে সেটার বদলে 140। যদিও আমরা আগে শুনেছিলাম, দেখেন আমি একটা কথা বলি, NTRCA এর যে ভিডিওগুলো মানে বিষয়গুলো নিয়ে ভিডিও করতে গেলে আমি নিজেও একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, কারণ মানে কথা ঠিক থাকে না। আপনারা অনেকেই আমার সাথে একমত হবেন, এক এক দিন এক এক রকমের তথ্য আসে। যে আজকে আবার মানে এতদিন তারা বলেছে যে সবগুলোর জন্য 100 100 এভাবে রাখবে, আজকে আবার বলতেছে যে 200 নম্বরের মধ্যে 140 বিষয়ভিত্তিক, সরি 140 বিষয়ভিত্তিক আর বাকি 60 তারা জেনারেল রাখবে। এখন আপনারা যে প্রশ্নটা করবেন, আমি ভিডিওটাতে যখন বসি এর আগেও আমাকে ফোন দিয়েছিলেন কয়েকজন, তাদের যে প্রশ্নটা যেটা সেটা হচ্ছে যে 100 মার্কের মানে টোটাল পরীক্ষাটা এমসিকিউ হবে কি না। দেখেন এই বৈঠকে যেহেতু আগ থেকে এইটা নিয়ে কথা হয়েছিল এবং আমরা মোটামুটি নিশ্চিত যে 200 মার্কেরই হবে। এখন আপনাদের যে প্রশ্নটা ছিল যে জেনারেলের 100 মার্কে আলাদা পাশ করতে হবে কি না আর সাবজেক্টের 100 মার্কে আলাদা পাশ করতে হবে কি না, দেখেন এটা সম্পর্কে আমি একদম নিশ্চিত করে বলতে পারছি না। আর NTRCA এর বিষয়ে আমি যেটা বললাম, ক্ষণে ক্ষণে সিদ্ধান্ত বা ক্ষণে ক্ষণে বক্তব্য পরিবর্তিত হয়। তবে অন্যান্য বিশেষ বিসিএস বলেন বা সরকারি মাধ্যমিকের শিক্ষক নিয়োগ বলেন, সেখানে 200 মার্কস যেভাবে পরীক্ষা হয় আমি ধারণা করছি সেরকম 200 মার্কেরই পরীক্ষা হবে এবং টোটালটার উপরে আপনার মেধা তালিকা প্রস্তুত করা হবে। অর্থাৎ আপনাকে আলাদা আলাদা পাশ করতে হবে না, টোটালটার উপরে পাশ করতে হবে। পাশ মার্ক কত? আমরা বিগত আলোচনাগুলোতে শুনেছিলাম 40 মার্ক। এখন মানে আমি নিশ্চিত করে বলতে পারছি না সেই 40%ই থাকবে কিনা, তবে আমি ধরে নিচ্ছি 40% থাকবে। আর আরেকজন আমাকে বলছিলেন যে কোনো একটা হাউস, বড় একটি হাউস বাংলাদেশে, উইথ রেসপেক্ট, তারা বলছেন যে প্রিলির মার্কসটা যোগ হবে না। আমি এটা সম্পর্কে নিশ্চিত না। আমি যতটুকু বুঝতে পেরেছি, যেহেতু বিসিএস এর মতো বলা হয়েছে সেহেতু ওই 200 মার্কের উপরেই মেধা তালিকা প্রস্তুত করা হবে। তো যাই হোক, এর বাইরেও আপনাদের আরও অনেক প্রশ্ন থাকবে, আরও মানে যেটাকে বলা হয় যে পরিষ্কার করা, মানে অনেকগুলো বিষয় এখনও একটু ঘোলাটে রয়ে গেছে, তো সেগুলো আমরা আরেকটা সময় সেগুলোকে পরিষ্কার করব, কারণ আজকে আমরা সেই মহারণের ম্যাচটা দেখতে বসবো। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। যদি আমাদের চ্যানেল থেকে বিশ্বাসযোগ্য তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনাদের যে কোনো প্রশ্ন যদি থাকে আমাদের কমেন্টে করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।